বাংলাদেশে যে সাপগুলো পাওয়া যায় তাদেরকে নিয়ে আমরা বেসিক স্টাডি করি, যে তাদের বিহেভিয়ার কেমন, তাদের হচ্ছে বাংলা নাম, আঞ্চলিক নাম, ইংরেজি সায়েন্টিফিক নাম, মানে ওয়ার্ল্ড ওয়াইড কোন কোন দেশে বা কোথায় কেমন নামে পরিচিত, এগুলো নিয়ে আমরা স্টাডি করি। তারপর এটা হচ্ছে বেসিক স্টাডি, যে স্টাডি ব্যাচ শুরুতেই আপনি সংগঠনে আসলে যদি সংগঠনের মেম্বার হতে চান তাহলে আপনাকে বেসিক স্টাডি করতে হবে সাপ নিয়ে, যেগুলো 3 মাস এটা। তারপর এখন আমি একজন হচ্ছে রিসার্চ কাজের সাথেও যুক্ত আছি, রিসার্চ করতেছি এখন সাপ নিয়ে। আমার ট্রেনিং ছিল এবছরেই মার্চের দিকে। আমি যখন হচ্ছে ঢাকায় আসলাম, আসার পরে হচ্ছে ট্রেনিং, আমি স্টাডি ব্যাচ শেষ করছি। স্টাডি ব্যাচে, আমাদের স্টাডি ব্যাচে টোটাল স্টুডেন্ট ছিল 40 জনের মতো, আমি যে ব্যাচে ছিলাম সেখান থেকে আমরা 3 জন মাত্র হচ্ছে পাশ করতে পারছিলাম স্টাডি ব্যাচ। ওখান থেকে ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল। ওখানে হচ্ছে প্রথম সাপ দেখা, মানে প্রথম সাপ দেখার অনুভূতি মানে এমন ছিল, আমি এমনিতেই মানে ছোটোবেলা থেকেই দেখা যায় যে ভয়টা আমার মধ্যে খুব কম, তো সাপ, জি হ্যাঁ, মানে আমার ভয় লাগে খুব কম কম জিনিস আছে এমন।
হতেই হবে।
তো আমি ট্রেনিং প্রোগ্রামেই সাপ প্রথম দেখা এত কাছে থেকে, তাও হচ্ছে একদম ডেডলি ভেনোমাস, হাইলি ভেনোমাস স্নেকগুলো দেখতে পাচ্ছি নিজের চোখে। ইভেন হচ্ছে আমি এত আগ্রহী ছিলাম যে আসার পরে প্রথমে আমি সাপটা ধরে ফেলছি। তখন মানে আমার তো এর আগে হচ্ছে ট্রেনিং প্রোগ্রামের আগে তো সাপ ধরার হচ্ছে অ্যালাউ না, আমাদের নিয়ম নাই এরকম, এটা হচ্ছে মোটামুটি বন্যপ্রাণী সংরক্ষণ আইনের বিরুদ্ধে কাজ করা আর কি। তো ট্রেনিং প্রোগ্রামে আমি সাপ ধরছিলাম প্রথম হচ্ছে একটা সাপ ছিল দুধরাজ সাপ, যেটা বেশ আক্রমণাত্মক। আমি আগ্রহী হয়ে প্রথমেই ধরে ফেলছি টিচারদের হচ্ছে ইনস্ট্রাকশনের আগেই। তো আমাদের হচ্ছে প্রতিষ্ঠাতা যিনি ছিলেন সিদ্দিকুর রহমান রাব্বি স্যার, উনি মানে তখনই হচ্ছে খুব আমাকে অনুপ্রাণিত করছিল যে প্রথমেই এমন মেয়েদের মধ্যেও এমন খুব কমই দেখা যায় যে এত সাহসী হুট করে সাপ ধরে ফেলছে। তো আমার অভিজ্ঞতাটা দারুণ ছিল প্রথমবার সাপ ধরার। তো একটু ভয় ছিল না, কিন্তু মানে খুব মজাই ছিল, আমি খুব এক্সাইটেড ছিলাম যে এই জিনিসটা নিয়ে পড়াশোনা করলাম এতদিন, এত ভয় ছিল, মানে এত ভয়ের চিন্তা মাথায় ছিল, কিন্তু ধরার অভিজ্ঞতাটা দারুণ। এরা একদম আপনি যে নন ভেনোমাস, আমাদের বাংলাদেশে টোটাল হচ্ছে 129 প্রজাতির সাপ পাওয়া যায়, তার মধ্যে দেখা যায় যে 90 প্লাস প্রজাতির সাপই হচ্ছে নন ভেনোমাস, বিষ নেই। আর অল্প কিছু সাপ আছে যেগুলো হচ্ছে বিষ আছে, কিন্তু এগুলো আমি হাতে ধরতেছি, ওরা কিছু বলতেছে না, মানে হাতে হাতে এভাবে রাখলে ওরা হাতের ওপর দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে বেড়াচ্ছে, মানে খুব উপভোগ করতেছি এটা।
এই তোমাকে কখনো সাপে কামড়ায় নাই?
জি, নন ভেনোমাস স্নেকের বাইট খাইছি ইচ্ছা করেই, যদি এটা যে এটা
তারপরে
ট্রেনিং এর সময় বাইট খাইছে।
কিছু হয় না, না মানে যেগুলা বিষ নাই, অধিকাংশ সাপের বিষ নাই, তো যেগুলার বিষ নাই এগুলো খাইলে আপনার অ্যালার্জেটিক কোনো প্রবলেম না থাকলে শরীরে তো আপনি কিছু হবে না।
কিছু হয় না? তাহলে সাপ নিয়ে তো ভয় কেন মানুষ?
এটা হচ্ছে আমাদের এই যে ছোটবেলা থেকে আমরা যা জেনে আসছি মুভি, জি জি জি, এই গল্পগুলো, মানে এই গল্পগুলো, তারপর
বেহুলা লক্ষিন্দর।
তো
মুভি, সিনেমা, নাটক, এগুলোর মধ্যে আমরা জেনে আসছি যে সাপ, নাগ, নাগিনী, বিষধর, কামড় দিলেই মারা যাব।
বিপাশা, অনেক ধন্যবাদ। তোমার নামটা কি আসলে? বিপাশা, বিজলি নাকি?
স্যার আমার নাম বিজলি প্রামাণিক বিপাশা।